এই যে এখানে যখন গাড়িটা পড়ে যায়, বিস্তারিত বলো তো একটু।
গাড়ি পড়ে যাওয়ার সময় আমরা বাইরে যাচ্ছি, তারপরে এখানে মানুষজন আসছে, মহাজন আসছে চিনি নেওয়ার জন্য।
এখানকার লোকজন কেউ কিছু করছে তোমার সঙ্গে?
না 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 না।
কোনো খারাপ ব্যবহার? গাড়ি কোথা থেকে কোথায় আসার পরে আপনার অ্যাক্সিডেন্ট হলো?
আমার গাড়ি ঢাকা থেকে আসছে, মেঘনা থেকে।
মেঘনা। এই যে বটতলায় যে ঘটনা, বটতলায় পড়ে গেছে। নাম কি?
আসাদুল ইসলাম।
বাড়ি?
পলাশবাড়ি।
এ গাড়ি কার এটা?
গাড়ি মহাজন আছে, বাদল ভাই।
মহাজন। কি নাম?
বাদল ভাই, পলাশবাড়ি।
বাদল। পলাশ বাড়ি। কত বস্তা চিনি ছিল?
320 বস্তা।
320 বস্তা। এটা সব চালান টালান আছে?
হ্যাঁ, চালান টালান পার্টি মাল বুঝে দিছি, পার্টি চলে গেছে।
কার সেটা মাল?
মাতৃভান্ডার।
মাতৃভান্ডার। মাতৃভান্ডার কি গাইবান্ধা? ও, এখানে কত টাকা ভাড়া ঠিক হয়েছিল আপনার গাড়িটা ঢাকা থেকে?
15,000। 15,000।
15,000 না? ঠিক আছে। এই যে অ্যাক্সিডেন্টটা হলো, আপনার কি নিয়ন্ত্রণ কিভাবে হারালেন?
আপনার হচ্ছে হুটকো খুলে পড়ে গেছিল।
ঠিক আছে।
অ্যাক্সিডেন্ট সকালবেলা হয়েছে 8টার দিকে।
তারপরে
আর কোনটা হয়নি তো।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
গাড়ি নিয়ন্ত্রণে চলে গেছে।
চলে গেছে। কি ছিল গাড়িতে?
চিনি আছিল।
চিনি ছিল।
আমরা ওখানে স্টলে চা খাই, চা খাতে এক মিনিটও হয়নি, আগে দেখি চিনির ট্রাক এটা উল্টে আছে।
হুম হুম হুম।
হ্যাঁ, তারা বলে কেউ কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি? হ্যাঁ, তাই হেল্পার আর ড্রাইভার বললো যে না, আমার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আমার জীবনটা বাঁচাচ্ছি। হ্যাঁ, দেখি যে ড্রাইভার কাঁপিয়ে নেছে। হ্যাঁ,
ভাত খেলে খাও, সমস্যা
আমরা দেখে যাচ্ছি, আমরা তো আমাদের বাসা আমাকে চলে গেছে।
গাড়ি আমার ওয়াইফের, আমিও ড্রাইভার, আমিও গাড়ি চালাই।
তাই না?
জি।
গাড়ি কখন গেছিল ঢাকায়?
ঢাকায় গেছে পরশু দিন।
কি আনার জন্য?
ওই চিনি নেশার জন্য গেছে।
কার সেটা চিনি?
মাতৃভান্ডার।
মাতৃভান্ডারের। ও, আসার পরে এখানে
এখানে টায়ার গুটকা খুলে নিচে পড়ে যায়, এরা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে চলে গেছে।
মালামাল সব কিছু পাইছেন আপনারা?
মালামাল, মালের পেটে মাল নিয়ে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাদল।
আপনার ড্রাইভারের কোনো ক্ষয়ক্ষতি?
না, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
গাড়ির কিছু ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
গাড়ির ক্ষতি হয়েছে, মানুষের কোনো ক্ষতি হয়নি।
এখানে অ্যাক্সিডেন্ট হলো কিভাবে?
টায়ারের গুটকা খুলে পড়ে গেছে।
হ্যাঁ,
টায়ারের গুটকা খুলে পড়ে গেছে।
খুলে গেছে না?
আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়ি কিন্তু ঢাকা থেকে চিনি নিয়ে আসার সময় কিন্তু দুর্ঘটনা কবলিত হয়। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই গাড়িটি বটতলা এলাকায় কিন্তু ধানের জমিতে পড়ে যায়। পরে উদ্ধার করে চিনিগুলোও নিয়ে যাওয়া হয়। স্থানীয় লোকজন সহযোগিতা করেছেন, আমি এমনটি শুনলাম।